আমার দেশের মাটি সোনার চাইতে খাঁটি, সবুজ শ্যামল এই দেশ। মহান রবের গড়া কত না মুগ্ধ করা, কি যেন মনোরম পরিবেশ। স্বপ্নের মতো করে এতটা বছর ধরে সাজিয়ে করেছি পরিপাটি। আজ দেখি একই হাল, চিল শকুনের পাল কেড়ে নিতে চায় এই মাটি। মোরা পাগড়ি মাথায় বেঁধে মুক্তির চেতনা নিয়ে সদা জাগ্রত থাকি। এসো হে বাঁধন হারা আজাদির সৈন্যেরা, স্বদেশকে বাঁচাবার লাগি। হাতে তুলে শামশিরি, মুখে বলো তাকবীর, চলো আবার জাগি, চলো আবার জাগি, চলো আবার জাগি, চলো আবার জাগি, চলো আবার জাগি। আমাদের সীমানায় ওই শুনো শোনা যায় হাঁক ছাড়ে শত্রুর পাল। এদিকে মায়ানমার, ওদিকে ভারত আর চীন আমেরিকার বেড়াজাল। রক্তে কেনা ভূমি বাঁচাতে জাগো তুমি, বুকে রেখে দৃঢ় মনোবল। আবার তাকাও ফিরে, বাচস উচ্চ শিরে মুখ।